আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আজকে আপনাদের জন্য আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আর এই ভিডিওতে আজকে আমরা আলোচনা করব চাকরির সংবাদ পত্রিকা থেকে অনেকগুলো নিয়োগ আছে, আমরা সেই সবগুলো নিয়োগ নিয়ে আজকে বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করব। তো আপনারা ধৈর্য সহকারে যদি সম্পূর্ণ ভিডিওটা দেখেন তাহলে আশা করি অল্প হলেও উপকৃত হবেন। তো দেখেন বিজ্ঞপ্তিটা কি বলা হয়েছে। প্রথম বিজ্ঞপ্তিটা কি, কর কমিশনার অঞ্চল, কর অঞ্চল 19, এখানে টোটাল 104 জন লোক নেবে কর কমিশনের কার্যালয় ঢাকা। এবং প্রথম যে পদ কম্পিউটার অপারেটর একজন নিবে, তারপরে প্রধান সহকারী, উচ্চমান সহকারী, ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক এবং অফিস সহায়ক, এই টোটাল এই 6টা পদে তারা 104 জন লোক নিবে। তো এই নিয়োগটা সম্পর্কে বিস্তারিত দেখবেন, দ্বিতীয় পৃষ্ঠা দেওয়া আছে। আর এখানে যে নিয়োগগুলো দেওয়া আছে প্রত্যেকটা নিয়োগের আলাদা আলাদা ভিডিও কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা যদি চান তাহলে প্রত্যেকটা ভিডিও আলাদা আলাদা দেখে আসতে পারেন। তো দ্বিতীয় যে বিজ্ঞপ্তি সেটা কি dock yard and engineering works, এখানে 95 জন লোক নিবে। এখানে পদগুলো কি কি, উপসহকারী প্রকৌশল মেকানিক্যাল, তারপরে হচ্ছে সহকারী প্রজেক্ট অফিসার, প্রজেক্ট সহকারী সিভিল মেকানিক এবং সুপারভাইজার, যানবাহন চালক, নিম্নমান করণিক কাম কম্পিউটার অপারেটর, নিরাপত্তা প্রহরী, ফায়ারম্যান, কুক, তারপর আছে শ্রমিক ওয়েল্ডার, শ্রমিক ফিটার, তারপর আছে শ্রমিক পাইপ ফিটার এবং শ্রমিক শাফট ফিটার। এই পদে তারা 95 জন লোক নিবে। তারপরে কুর্মিটোলা জেনারেল হাসপাতাল, এখানে 85 জন লোক নিবে বিভিন্ন পদে। ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর পদ, ডাটা এন্ট্রি অপারেটর, অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর, অফিস সহায়ক, হ্যাঁ, রিসিপশনিস্ট, এই পদগুলো তারা 85 জন লোক নিবে। তো আপনারা এই নিয়োগটা সম্পর্কে বিস্তারিত দেখে অবশ্যই আবেদন শুরু হওয়ার সঙ্গে সঙ্গে আবেদনটা করে ফেলবেন। তারপরে যে নিয়োগটা কি, কাস্টম ও ভ্যাট কমিশনার কার্যালয় রাজশাহী, এখানে 113 জন লোক নিবে এবং বিভিন্ন পদে সবচেয়ে বড় যে পদ এই পদে নিবে সবচেয়ে বেশি। অফিস সিপাহী পদে এখানে 62 জন লোক নিবে এবং কর কমিশনের কার্যালয় কর অঞ্চল 24 ঢাকা, এখানে 90 জন লোক নিবে। তারপরে হচ্ছে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন 19 জন লোক নিবে, ওয়ার্ড সচিব পদে 19 জন লোক নিবে। তারপরে হলো গিয়া বিজ্ঞান ও প্রযুক্তি মন্ত্রণালয় 16 জন, হ্যাঁ, তারপর হচ্ছে গিয়ে জেলা প্রশাসক কার্যালয় মানিকগঞ্জ 22 জন এবং কর কমিশনার কার্যালয় কর অঞ্চল 25 ঢাকা, এখানে 82 জন লোক নিবে এবং জেলা প্রশাসক কার্যালয় ময়মনসিংহ, এখানে অফিস সহায়ক পদে তারা 86 জন লোক নিবে। মাওলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় 21 জন এবং গাজীপুর পল্লী বিদ্যুৎ সমিতি 2, এখানে 3 জন লোক নিবে এবং Army University of Science and টেকনোলজিতে 50 জন লোক নিবে। এরপরে পাতায় দেখেন এখানে শেষের পাতায় আছে কি শক্তি ফাউন্ডেশন, এখানে বিশাল বড় একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। 575 জন লোক নিবে শক্তি ফাউন্ডেশন। আপনারা যাদের সরকারি চাকরি বয়স তারা এই শক্তি ফাউন্ডেশন বা এরকম এনজিওতে আপনারা আবেদন করতে পারবেন। তারপরে দেখেন খাগড়াছড়ি পার্বত্য জেলা 120 জন লিখবে এবং Civil Aviation School and College Kurmitola 35 জন। তারপরে আছে ঢাকা বিশ্ববিদ্যালয় 4 জন এবং জেলা পরিষদ রংপুরে নেবে 4 জন এবং বঙ্গবন্ধু মেরিটাইম ইউনিভার্সিটি এখানে নেবে 2 জন। তারপরে নর্থ ওয়েস্ট পাওয়ার কোম্পানি এবং 4 জন, জেলা পরিষদ কক্সবাজার 3 জন এবং খুলনা কৃষি বিশ্ববিদ্যালয় 2 জন লোক নেবে। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আর প্রতি সপ্তাহে এবং প্রতিদিনের চাকরির খবর পেতে আমার চ্যানেল এবং পেজটাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে রাখবেন এবং প্রত্যেকটা নিয়োগ সম্পর্কে আপনারা ভালোভাবে খোঁজ খবর নিয়ে জেনে শুনে আবেদন শুরু হওয়ার সঙ্গে সঙ্গে আপনাদের কাঙ্ক্ষিত আবেদনটা সম্পূর্ণ করে ফেলবেন। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন।